এবারের ipl এ বেঙ্গালুরুকে নেতৃত্ব দেবেন রজত পাটিদার। মাসখানেক আগেই ঘোষণা করা হয়েছে তার নাম। ipl এ কলকাতার বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামার আগে সেই পাটিদারকে নিয়ে মুখ খুললেন বিরাট কোহলি। সোমবার rcbর আনবক্সিং অনুষ্ঠান ছিল বেঙ্গালুরুতে। দলের সব ক্রিকেটারকে এক মঞ্চে হাজির করানো হয়। সমর্থকদের সঙ্গে পরিচয় করানো হয় প্রত্যেককে। পাটিদার মঞ্চে আসার আগে কোহলি বলেন, এরপরে যে ছেলেটা আসছে সে আপনাদের দলকে অনেক দিন ধরে নেতৃত্ব দেবে, তাই যতটা পারেন ওকে ভালবাসা দিন। ও অসাধারণ প্রতিভা, দারুণ ক্রিকেটার। আমরা সবাই সেটা দেখেছি। ওর কাঁধের উপরে একটা শক্তিশালী মাথা রয়েছে। আমি নিশ্চিত এই দলের দায়িত্ব নিয়ে ও অনেক কাজ করবে এবং দলটাকে এগিয়ে নিয়ে যাবে। নেতা হওয়ার জন্য যা দরকার তার সবকিছু ওর মধ্যে রয়েছে। মঞ্চে পাটিদার আসার পর তার হাতে একটি বিশেষ মেমেন্টো তুলে দেন কোহলি। প্রথম দিনই তুমুল চিৎকারের মাধ্যমে পাটিদারকে বরণ করে নেন সমর্থকেরা। rcbর নতুন অধিনায়ক বলেন, বিরাট ভাই, এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেলের মতো কিংবদন্তিরা rcbর হয়ে খেলেছে। আমি ওদের দেখেই বড় হয়েছি। ছোটবেলা থেকেই এই দলটাকে ভালবাসি। টি-20 ক্রিকেটের অন্যতম বড় একটা দলে নতুন দায়িত্ব নিতে পেরে আরও বেশি খুশি।